প্রিয় ভাইয়ারা, আপনারা দেখছেন আম বাগানে বিষ করছি। আম বাগানের মাঝে মাসকালাই রোপণ করা আছে। এই মাসকালাইটি পরিত্যক্ত অবস্থা, পরিত্যক্ত যে কোনো জায়গায় রোপণ করা যায়। শ্রাবণ মাসের শেষের দিকে এবং ভাদ্র মাস পুরোটাই এই মাসকালাই রোপণ করার সময়। আজকে খুব কাজে বিজি আছি, তাই লাইনে হয়তো বা আপনারা অনেকে আমাকে দেখছেন না। আমার বড় ভাই বোনেরা যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের আজকে ভালোবাসা দিতে পারতেছি না। আজ এবং আগামীকাল দুই দিনই আমাকে বাগানে কাজ করার লাগবে। ভাই, আমরা কৃষক মানুষ ভাই, কৃষক ঘরের সন্তান, আমাদের খেটে খেতে হবে ভাই। আর খেটে খেতে কোনো লজ্জা নাই ভাই।